বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি, আঠারোই শাবান, পাঁচ ফাল্গুন। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের প্রধান খবর ছাপিয়েছে ডিসি সম্মেলনকে ঘিরে। দুর্নীতি ধামাচাপা না দিতে ডিসিদের প্রতি নির্দেশনা। ডিসি সম্মেলন শেষ হচ্ছে আজ। ব্যবসায়ী, চিকিৎসক ও আইনজীবীদের লেনদেন অনলাইনে করার তাগিদ অর্থ উপদেষ্টা। আইএমএফের ঋণের চতুর্থ কিস্তি আরও পিছিয়েছে। বাংলাদেশ ভারতের জন্য পারস্পরিক কল্যাণকর ভালো সম্পর্ক জরুরি। সীমান্তে বেসামরিক মানুষ হত্যা হতে পারে না। বন্ধুত্ব চাইলে তিস্তার পানি দিন, মির্জা ফখরুল। বন্ধুত্ব চাইলে তিস্তার পানি দিন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে পাঁচ জেলায় এগারো পয়েন্টে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির গণসমাবেশ। সমকাল তাদের প্রধান সংবাদ ছাপিয়েছে, খুশি করতে না পারলেই কপাল পড়ে মিলারদের। সব দোষ যেহেতু ব্যবসায়ীরা মিলারদেরকে দেয়, এবার মিলাররা আবার বলেছে কাকে যেন খুশি করতে হয়। দেখি এই খবর কি বলা হয়েছে। কর্মকর্তাদের চাহিদা মেটাতে ব্যর্থ হলে তালিকা থেকে বাদ, সচিব ডিজির কাছে আবেদন নিয়ম না মেনে। অনুমোদনের পরও বাতিল। এখনও এখানে একটা রহস্য তো আছেই, সেটা আর বলতে চাই না। লুৎফুর রহমান, সাবেক এমপি। খাদ্য মন্ত্রণালয় অধিদপ্তরের ঘুষ বাণিজ্যের সিন্ডিকেট, খাদ্য মজুদের সঠিক চিত্র আড়ালে থাকায় ঝুঁকিতে দেশ। ধরা পড়ে যাওয়া মিলের মালিককে টাকা ফেরত, সচিবের পিএস সচিবের পিএস পিও পরিচালক ও উপপরিচালকের নাম ঘুরে ফিরে আসছে। এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, যাচাই বাছাই করে অনুমোদন দেওয়া হয়। এই তো হচ্ছে বাংলাদেশ। বন্ধুত্ব করতে হলে ভারতকে তিস্তার পানি দিতে হবে, মির্জা ফখরুল। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ মাথা তুলতে পারবে না, কাদের সিদ্দিকী। করের করের আওতায় আসছেন গ্রামের ব্যবসায়ী, শিক্ষক। রাজনৈতিক দলের আগেই নতুন ছাত্র সংগঠন ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। নেতৃত্বের পর কর্তৃত্ব নিয়ে লড়াই, সাবেক শিবির সাবেক ছাত্র শক্তির বিরোধ, অভ্যুত্থানের ভূমিকা নিয়ে বাকযুদ্ধ। ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদলে আটকা। দৈনিক আমাদের সময়। আমাদের সময় তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, বিদ্যুৎ সাশ্রয় কর বৃদ্ধি ও নামজারিতে ডিসিদের নির্দেশনা। ডিসি সম্মেলনকে ঘিরে আইএমএফ এর ঋণের চতুর্থ কিস্তি আরও পিছিয়েছে, অর্থ উপদেষ্টা। নির্বাচন বিলম্ব হলে ষড়যন্ত্রের ডালপালা বাড়বে, তারেক রহমান ঘুরে ফিরে একই কথাই বলতেছেন। যাই হোক, বন্ধুত্ব চাইলে পানি দিন, তিস্তা বাঁচাই কর্মসূচিতে ভারতের উদ্দেশ্যে মির্জা ফখরুল। একশো তিরিশ অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী, ছাত্র সংগঠনের মৌলিক প্রস্তাবনা ঘোষণা। দশম দিনে গ্রেপ্তার পাঁচশো উনত্রিশ জন, সর্বমোট চার হাজার এগারো। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের শাহবাগ অবরোধ। ঋণ পুনঃতফসিল বাড়িয়ে খেলাপি কমানোর চেষ্টা। নয় মাসে নবায়ন প্রায় এগারো একুশ হাজার কোটি টাকা, অধিকাংশই করেছে বেসরকারি ব্যাংক। অভ্যুত্থানে নিহতরা শহীদ, আহতরা হবেন যোদ্ধা। ফেনীতে পাঁচ শ্রমিক নিহত, পিকআপকে কাভার্ড ভ্যানের ধাক্কা, সড়কে মৃত্যু আরও তিনজনে তেরো জনের। বাংলাদেশের নিরাপত্তা খাত রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছে বললেন জাতিসংঘের প্রতিবেদনে। প্রবাসীদের জন্য প্রবাসীদের জন্য ইলিশ রপ্তানি করবে সরকার। রমজানে সুলভ মূল্যে মিলবে দুধ, ডিম, মাংস। আটান্ন দিন ইলিশ ধরা বন্ধ। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাদ, আজ পরিপত্র জারি হবে। বাংলাদেশ প্রতিদিন হাজার কোটি লুটের আয়োজন, বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদায় নিলেন বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। ইলন মাস্কের সাথে একটা নেগোসিয়েশন হচ্ছে, ওর একটা নেটওয়ার্ক কোম্পানি সম্ভবত বাংলাদেশে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। বন্ধুত্ব চাইলে পানি দিন, পানিতে সীমান্তে হত্যা বন্ধ করুন। তিস্তা রক্ষা কর্মসূচিতে বিএনপি। খেলাপির বোঝায় চরম সংখ্যা, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে জেলাভিত্তিক টাস্কফোর্স, ডিসি সম্মেলনে গুরুত্ব জুলাই অভ্যুত্থানে। দেশব্যাপী আজ বিক্ষোভ সমাবেশ জামায়াতের, আজহারুলের মুক্তি দাবি। বিদেশিদের বাংলা শেখাতে গিয়ে যেন পাই বিশ্ব দর্শন, একুশে ফেব্রুয়ারির খবর। র্যাব পরিচয়ে বাইশ লাখ লুট। নাহিদ ইসলাম নতুন দলে যোগদানের সিদ্ধান্ত চূড়ান্ত নয়, সম্প্রীতি সংলাপে বক্তারা। অপপ্রচার চালিয়ে পিছিয়ে রাখা যাবে না। দৈনিক কালবেলা ঠিকাদারিতে ম্যানেজ মাস্টার ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং, কিছু ধারায় জরিমানা দশ গুণ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব কিছু ধারায় জরিমানা দশ গুণ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব, নিজেদের জন্য নয় সুবিধার পক্ষে ডিসিদের বয়ান। বৃহস্পতিবার উপদেষ্টার পদ ছাড়ছেন নাহিদ, র্যাবের সেই কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা। জনগণের প্রত্যক্ষ প্রতিনিধি ছাড়া সম্ভব সংস্কার সম্ভব নয়। এবার পানির ন্যায্য হিস্যা চায় তিস্তাপাড়ের মানুষ। চাঁদাবাজি অর্ধেকে নেমেছে, হত্যাও কমেছে। ছাত্রদের নতুন সংগঠন আসছে বিশ ফেব্রুয়ারি। কালের কণ্ঠ তাদের প্রথম সংবাদ ছাপিয়েছে, জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা পাড়ের লাখো মানুষের সমাবেশ। বিশ্ব বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। তেষট্টি বিশ্ববিদ্যালয়ে ভারাক্রান্ত ঢাকা। রাজনীতিবিদদের মাধ্যমেই রাষ্ট্রের সংস্কার করতে হবে তারেক রহমান। দুর্নীতির সঙ্গে আপোষ না করার প্রতিজ্ঞা ডিসিদের।
দৈনিক যুগের আলো, যুগের আলো তাদের প্রধান সংবাদ ছাপিয়েছে তিস্তা পারের খবর নিয়ে। সরকারকে বলতে চাই, তিস্তার দাবি আদায় করুন, না হয় ক্ষমতা ছাড়ুন, মির্জা ফখরুল। মির্জা ফখরুল কথা বলার আগে একটু আপনার ভাবা উচিত ছিল যে ভারত থেকে ফিরে আসার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আপনাদের প্রধানমন্ত্রী কি বলেছিল। যাই হোক, ওইদিকে আমরা যাব না, আমরা পেপারের দিকে আগাই। রমজানে খাদ্যশস্য বিতরণ সুশৃঙ্খল করতে ডিসিদের নির্দেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন সংগঠন সংগঠনের ঘোষণা। অপারেশন ডেভিল হান্টে সারা দেশে গ্রেপ্তার আরও পাঁচশো উনত্রিশ জন। যায়যায়দিন গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ নামে স্বীকৃতি পাবে। অপরিকল্পিত সিদ্ধান্তে হযবরল দশা, প্রয়োজনের চেয়ে দ্বিগুণ আমদানিতেও দাম কমছে না। নিত্যপণ্য সম্পর্কে একটা খবর। বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা আনছেন নতুন ছাত্র সংগঠন। তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। কারা যেন মব তৈরি করে আপনাদেরও দেখতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। বেওয়ারিশ দাফন, আট জনের তথ্য চায় পুলিশ। বন্ধু হলে তিস্তার পানি দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। এগুলো কথা ঠিক আছে। ভারতকে মির্জা ফখরুল। আর্থিক নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন মালয়েশিয়ায় প্রবাসী কর্মীরা। আবার প্রবাসীদের জন্য ইলিশ পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। দৈনিক যুগান্তর, নেপথ্যে ফ্যাসিস্টদের দোসররা, গার্মেন্টস শিল্পে পরিকল্পিত অস্থিতিশীলতা। বন্ধুত্ব চাইলে আগে তিস্তার পানি দিন, ভারতের উদ্দেশ্যে মির্জা ফখরুল। খুবই সুন্দর কথা। সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। আলোচিত দুই এসপিকে স্ট্যান্ড রিলিজ। যুগান্তরে চাঞ্চল্যকর অনুসন্ধানী রিপোর্ট। ক্যাসিনোর সম্রাজ্ঞী মোনালিসা রিমান্ডে, সাবেক মন্ত্রী ফরহাদের স্ত্রী। বাঠাম দেওয়া দরকার ধরি। র্যাবের জল্লাদ খ্যাতি পেয়েছিলেন আপেল। রোজাদার নারীকেও ধর্ষণ করেন তিনি। দুর্নীতি ও অর্থনৈতিক বৈষম্য বৈষম্যে অতিষ্ঠ ছিল মানুষ।